এতদিন বিষয়টি ছিল গল্প কিংবা কার্টুন সিরিজে, কিন্তু এত তাড়াতাড়ি তা বাস্তবে ধরা দিবে তা হয়তো অনেকেরই জানা ছিল না। লন্ডনের ব্যস্ত স্টেশনের সামনে তাই ধরা দিল। বলছিলাম উড়ন্ত ট্যাক্সির কথা, যা এতদিন ছিল কেবলই কল্পনা। উজ্জ্বল হলুদ রঙের উড়ন্ত ট্যাক্সিটি যেন ভবিষ্যতের সম্ভাবনা উন্মোচন করছে। সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে এই ট্যাক্সির প্রদর্শনী শুধু প্রযুক্তির প্রদর্শনী নয়, বরং আমিরাতে বিনিয়োগ আনার এবং আন্তর্জাতিক ভ্রমণকারীদের আকর্ষণ করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমিরাত সরকারের দাবি, তাদের দেশে স্বপ্নগুলো বাস্তবে রূপ নেয়, আর সেই লক্ষ্যেই দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই দুবাইয়ের আকাশে উড়ন্ত ট্যাক্সির সেবা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ার এয়ার ট্যাক্সি নির্মাতা জবি এভিয়েশনও এই উদ্যোগে যুক্ত। তারা ঘোষণা করেছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বৈদ্যুতিক এয়ার ট্যাক্সির প্রথম ফ্লাইট শুরু হবে। সংযুক্ত আরব আমিরাত এই অগ্রগতির নেতৃত্বে রয়েছেন। দুবাই ইতিমধ্যে একটি চীনা ড্রোন নির্মাতা ইহাং এর তৈরি হোভার ট্যাক্সির টেস্ট ট্রায়াল করেছে। এই ট্যাক্সিগুলো সঠিক পথে মাটি থেকে এক হাজার ফুট উপরে উঠতে সক্ষম এবং ঘন্টায় প্রায় একশো কিলোমিটার গতি ধারণ করতে পারে। দুবাইয়ের এই উড়ন্ত ট্যাক্সিগুলোর সমস্ত কার্যক্রম পরিচালিত হবে একটি গ্রাউন্ড কন্ট্রোল সেন্টার থেকে। এর মাধ্যমে প্রতিটি ট্যাক্সির নিরাপত্তা ও গতি নিয়ন্ত্রণ করা হবে। যাত্রীদের জন্য এটি হবে এক নতুন ধরনের ভ্রমণের অভিজ্ঞতা। যাত্রীরা দুবাইয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান থেকে এই ট্যাক্সি নিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবেন। শুধু গন্তব্য নির্ধারণ করলেই ট্যাক্সি নিজে নিজে সেই পথে উঠতে শুরু করবে। প্রতিটি ট্যাক্সি দুই ঘন্টার চার্জে তিরিশ মিনিট পর্যন্ত আকাশে উঠতে পারবে। দুবাই পরিবহন কর্তৃপক্ষের প্রধান মাত্তার আল তায়ের বলেছেন, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে আমরা যে উড়ন্ত ট্যাক্সিগুলো দেখিয়েছিলাম তা কেবলমাত্র মডেল নয়, বরং আমরা বাস্তবে এগুলোর অভিজ্ঞতা নিয়েছি দুবাইয়ের আকাশে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে দুবাইয়ের সব ধরনের পরিবহনে স্বচালিত করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটি শুধুমাত্র আধুনিক প্রযুক্তির ব্যবহার নয়, বরং পরিবেশ বান্ধব ও টেকসই উন্নয়নের দৃষ্টান্ত। উড়ন্ত ট্যাক্সির এই উদ্যোগ শুধুমাত্র দুবাইকে ভবিষ্যতের শহর হিসেবে প্রমাণ করছে না, বরং এশিয়া থেকে ইউরোপ সারা বিশ্বকে জানিয়ে দিচ্ছে আমিরাতের প্রযুক্তিগত সাফল্যের গল্প। Bangla Affairs news desk.